এই শীতের দিনে যাই বলো, সকাল সকাল ঘুম থেকে উঠতে একদম ইচ্ছা করে না। মানে একবার উঠে পড়লে তো ঠিক আছে, সারাদিন কাজের মধ্যে দিয়ে চলতে থাকে, কিন্তু ওই একবার কম্বলের তলায় ঢুকলে না, মানে উরি বাপরে বাপ। তো যাই হোক, উঠতে তো হবেই, শুয়ে তো আর সারাদিন থাকা যায় না। তো উঠে পড়েছি, জলখাবারও বানানো হয়ে গেছে। আর এখন করছি গরম গরম চা। আর তোমার জলখাবারে আজকে তো শনিবার, আমাদের তো আজকে ভেজ তোমরা জানো, তাই জন্য করেছি আলু সয়াবিনের তরকারি আর রুটি। তো চারটে বাটি করে মোটামুটি তরকারি তুলে রেখে দিয়েছি। আর এই শাশুড়িকেও খাবার দিয়ে দিচ্ছি। শ্বশুর এখনও ফেরেনি, শ্বশুর আসলে আজকে একটু দেরি করেই বেরিয়েছে। জেনারেলি তো সৈকতই বাজার করে, তো শ্বশুরমশাই একটু বাজার টাজারের দিকগুলো ঘুরে আসে, একটু বন্ধু বান্ধবদের সাথে গল্প টল্প করে আসে, তো একটু দেরি হচ্ছে। তা আমি সৈকত ওপরে ছাদে চলে এসেছি জলখাবারটা নিয়ে। আর মণি বলল মণি জলখাবার খেয়ে ছাদে চলে আসবে। তো বলতে না বলতেই মণি চলে এসেছে। মণির চুলে প্রচণ্ড জট পড়েছে, অনেকটা বড় চুল তো, তা মণি এখন ছাদে বসে বসে গল্প করতে করতে চুলের জটটা ছাড়িয়ে নিচ্ছে। আর আমাদের তিনজনের চলছে আড্ডা। এরপরে নিচে যাব, স্নান করব। স্নান টান করে ছাদে চলে এসেছি। নিচে মোটামুটি রান্না চাপানো হয়ে গেছে। আজকে হচ্ছে ভাত, ডাল আর হচ্ছে তোমার শাকের একটা চচ্চড়ি। আর তোমার আমাদের চিকেন করা ছিল, তো চিকেনটা বের করে নেবো। এখানে ছাদে এসছি পাকুমকে নিয়ে। পাকুমকে ও দাদানের কাছে আগেই আমি রেখে গেছিলাম, তো ওকে ফল খাওয়াবো বলে কমলালেবু, পেয়ারা এগুলো নিয়ে ছাদে চলে এসেছি। আর তোমাদের বললাম না শাকের তরকারি হবে, এখানে মণি কুটনোটা কুটে নিচ্ছে। আর এদিকে মোটামুটি পাকুমকে ওপরে দিয়ে আসার জন্য আজকে ঘরটরগুলো একটু তাড়াতাড়ি আমার গোছানো হয়ে গেছে, নাহলে একটু লেটই হয়। তো সব কিছু নিচে গুছিয়ে গাছিয়ে আমি আবার ওপরে চলে এসেছি। আমি, পাকুম আর শ্বশুর একসাথে বসে একটু গল্প করতে করতে ফল খাচ্ছি আর রোদের আমেজটা একটুখানি এনজয় করছি। এই করতে না করতেই হঠাৎ করে সৈকত ডাকলো, নিচে আমাদের হাম্বা এসেছে পাকুমের। তো এখন যে সবজিগুলো কাটা ফাটা হয়েছিল সেগুলোই এখন পাকুম আর সৈকত হাম্বাকে দিচ্ছে, ওকে খাওয়ানো হচ্ছে। তো সৈকত বললো ওকে একটুখানি জলও দেবো বালতি করে। তো আমাদের পাশে একটা বালতি ছিল, সৈকত বললো ওটা করে একটু জল দিয়ে দেখি যে খায় কিনা।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম, নিয়ে বিকেলবেলায় উঠে পড়েছি। আমার শ্বশুরমশাই একদম চাপাচুপি দিয়ে মুড়ি দিয়ে রাস্তায় বেরোচ্ছেন, একটুখানি বন্ধু বান্ধবদের সাথে দেখা করবেন, চা খাবেন। পাকুমকেও একদম সোয়েটার, প্যান্ট, মাথায় টুপি সব পরিয়ে দিয়েছি। আর সৈকত ক্যাফে থেকে এসছে, এসে বলছে পাকুমকে এরমভাবে র্যাপ র্যাপিং করেছি বলে ও বলছে এরকমভাবে ওকে টুপি পরিয়েছিস কেন, সেই নিয়ে যাই হোক মজা হাসি ঠাট্টা হচ্ছিলো সেই সব নিয়েই। তো সৈকত এসছে কিছুক্ষণের জন্য, ও আবার চলে যাবে। ও তো এখন চা খায় না, তোমরা জানো, তো চা আমি আমার নিজের জন্যই করি। আর এই কিছুদিন ধরে পাখুম সন্ধেবেলায় যে সন্দেশটা খাচ্ছিল সেটাও এখনও খাওয়া তুলে দিয়েছে। মানে যা হয় বাচ্চাদের একই জিনিস খেতে খেতে মুখটা নষ্ট হয়ে যায়। তো এখন আবার আমার সার্চিং স্টার্ট হয়ে গেছে যে ওকে আর অন্য কী খাবার দেয়া যেতে পারে। তো তোমাদের যাদের বাড়িতে বাচ্চা আছে বা যারা তোমরা এই ধরনের টেকনিকে বাচ্চাদেরকে খাইয়েছো, তারা যদি প্লিজ আমার সাথে একটুখানি কোনো কিছু রেসিপি বা কোনো কিছু টেকনিক শেয়ার করো যে কিভাবে ওকে মুখরোচক খাবার করে করে দেওয়া যেতে পারে, তাহলে পাকুমের জন্য আমার একটু সুবিধাই হয় আর কি। তো যাই হোক, এদিকে <clears throat> বাবা কালকে কেক এনেছিল, তো পাকুমকে বললাম কেক খাবে কি না, তো ও বলেছে কেক খাবো। তাই আজকে সন্ধ্যেবেলা ঝামেলাটা তো মিটে গেল, ওকে কেক দিয়ে দেবো আর আমি আমার জন্য বানিয়ে নিচ্ছি চা। চা হাতে নিয়ে চলে এসেছি। পাকুম কেক নিয়ে ওর দীপ ভাইয়ের সাথে ও ঘরে বসে টিভি দেখছে, আমি একটু বসে নিজের মতো সময় কাটাচ্ছিলাম। এই সন্ধেবেলায় চা নিয়ে যখন বসি না, তখন <clears throat> মাঝে মাঝেই মায়ের কথা খুব মনে হয়, কারণ এই সন্ধেবেলাতেই তোমার মাকে একটু ফোন করতাম, কথা বলতাম। যাই হোক, আমার চুলটার ভীষণ বাজে অবস্থা। তো সৈকতকে অনেকদিন ধরেই বলছি একটুখানি পার্লারে যাবো, একটু চুলটা কাটাবো আর চুলটাতে একটু হেনাও করবো, কিন্তু এত ঠান্ডা না, হেনাটা লাগিয়ে তো মাথায় একটু রাখতে হয়। মানে চুলটা একদম অয়েলি হয়ে গেছে আর একদম মানে খুব বাজে অবস্থা হয়ে গেছে, আর এত চুল উঠছে না, মানে রাখা যাচ্ছে না চুল। আজকের ব্লগটা ছোটোর ওপরেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে খুব সিম্পল ব্লগ, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো।